আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম জৈব যৌগের রূপান্তরের আরও একটি ক্লাসে। আজকে ক্লাসে ভাই আমরা যদি কখনো তোমার কোশ্চেনে অ্যালকাইন দেয়া থাকে এবং তোমাকে অর্গানিক অ্যাসিড বা জৈব অ্যাসিডে রূপান্তর করতে বলে, তাহলে আমরা কিভাবে রূপান্তর করব সেটা দেখব। অ্যালকাইন হিসেবে থাকতে পারতো ইথাইন, থাকতে পারে প্রোপাইন, থাকতে পারে বিউটাইন। এখন এটাকে আমরা জৈব অ্যাসিডে কিভাবে কনভার্ট করব? এই অ্যালকাইন হিসেবে ধরো আমি তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন নিচ্ছি, ঠিক আছে, এই যে সি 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 তিনটা কার্বন। তাহলে যেহেতু একটা অ্যালকাইন তার মানে ট্রিপল বন্ড, এই যে ট্রিপল বন্ড, আর বাকি সব জায়গায় সিঙ্গেল বন্ড। এখন এই কার্বনের একটা হাত হয়ে গেছে, বাকি তিনটা হাত দাও, এই যে দিলাম। এই কার্বনের চারটা হাত হয়ে গেছে, এখানে একটা হাত দাও, তাহলে এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানেও হাইড্রোজেন, আর এই জায়গাটাতে হাইড্রোজেন। তাহলে এটা হচ্ছে প্রোপাইন, রাইট? তাহলে প্রোপাইনটাকে আমি লিখতে পারি এইভাবে, প্রোপাইনটাকে লিখতে পারি এইভাবে যে C H three C triple bond C H, এই যে প্রোপাইন। এখন এই প্রোপাইনটাকে কনভার্ট করতে হবে কিসে? জৈব অ্যাসিড, বা আমি ধরো এই প্রোপাইনটাকে নিব প্রোপানোয়িক অ্যাসিডে, কিসে? প্রোপানোয়িক অ্যাসিড, অর্থাৎ C H three C H two C double H, এই যে এটাতে নেওয়া হচ্ছে আমার উদ্দেশ্য, ঠিক আছে? প্রোপাইনটাকে প্রোপানোয়িক অ্যাসিডে নেওয়ার আমার উদ্দেশ্য। তাহলে কয়টা স্টেপে আমি করতে পারি এটা? বেসিক্যালি আমি কয়টা স্টেপ দেখো, প্রথম স্টেপে আমি যেটা করবো, স্টেপ বাই স্টেপ একটু লিখে নাও আগে। প্রথমে এই প্রোপাইনটাকে এই প্রোপাইনটাকে আমি হচ্ছে প্রোপিনে কনভার্ট করব, অর্থাৎ ডাবল বন্ড প্রোপিন, এই যে। এরপরে এই প্রোপিনটাকে আমি এই প্রোপিনটাকে আমি প্রোপানলে কনভার্ট করব, প্রোপানল। আর প্রোপানল যদি একবার পেয়ে যাই তাহলে প্রোপানল থেকে আমি প্রোপানেলে যাব, প্রোপানল থেকে আমি প্রোপানেল, মানে তিন কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড প্রোপানেল, এই যে এই প্রোপানেল একবার পেয়ে গেলে সরাসরি আমরা প্রোপানেল থেকেই প্রোপানোয়িক অ্যাসিডটা তৈরি করতে পারবো। এই যে প্রোপানেল থেকে আমরা প্রোপানোয়িক অ্যাসিড তৈরি করব, প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে চলো আমরা ধাপে ধাপে এই চারটা ধাপে দেখে ফেলবো এখন। তাহলে শুধু প্রোপাইন নিবো, এরপরে এটাকে প্রোপিনে কনভার্ট করবো, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপ, প্রথম স্টেপে আমরা ওই প্রোপিনটাকে প্রোপাইনটাকে নেই, ঠিক আছে? এই যে প্রোপাইনটাকে নেই, এই যে এই প্রোপাইনটাকে আমি প্রোপিনে কনভার্ট করব। তাহলে প্রথমে আমি প্রোপাইনটাকে নেই, C H three C triple bond C H. তাহলে এটাকে আমি কি করব? হাইড্রোজেন সংযোজন দিব। মাথায় রাখতে হবে এখানে কিন্তু নিকেল একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস ইউজ করা যাবে না প্রভাবক, এখানে ইউজ করতে হবে প্যালাডিয়াম আর হচ্ছে বেরিয়াম সালফেট, তাই না? কেন? কারণ যাতে ডাবল বন্ড পর্যন্ত এটা সীমাবদ্ধ থেকে যায়, অর্থাৎ এখান থেকে ট্রিপল বন্ড থেকে জাস্ট ডাবল বন্ড পর্যন্ত স্টপ হয়ে যায়, আর সিঙ্গেল বন্ডে যাতে না যায়। নিকেল আর নিকেল প্রভাবক ইউজ করলে কি হয় জানো, যে ট্রিপল বন্ডে ডাবল বন্ডে যায়, আবার ডাবল বন্ডটা সিঙ্গেল বন্ডে চলে যায় ধূপধাপ করে, ডাবল বন্ড পর্যন্ত স্টপ থাকে না। তাহলে এই প্যালাডিয়াম আর বেরিয়াম সালফেট দিয়ে স্টপ রাখতে হয়। তাহলে যে ট্রিপল বন্ডটা ভাঙবে, ভেঙে যেটা হবে যে দেখো C H three সি, এখানে সি এইচ, যে ট্রিপল বন্ড ছিল না, এখন কি ডাবল বন্ড হয়ে গেছে। তাহলে এই কার্বনে একটা হাত ফাঁকা হবে, এই কার্বনে একটা হাত ফাঁকা হবে না, তাহলে দুই হাতে এই যে দুইটা হাইড্রোজেন ছিল দেখছো, দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন যা বসবে, এই যে বসাও। তাহলে আমার তৈরি হয়ে গেল কি প্রোপিন, তৈরি হয়ে গেল কি প্রোপিন, এই যে প্রোপিন। এখন দুই নম্বর স্টেপে আসো, দুই নম্বর স্টেপ, এই প্রোপিনটার নাও, এই যে propene C H three C H double bond C H two, এটার সাথে আমি জাস্ট পানির সংযোজন করব এবং এখানে প্রভাবক হিসেবে নিব উচ্চ তাপ, উচ্চ চাপ এবং phosphoric acid H three P O four. তাহলে আমি কি পেয়ে যাব, প্রোপানলটা পেয়ে যাবো। এই যে দুই নম্বর স্টেপে আমি কি প্রোপিনটারে প্রোপানলে কনভার্ট করব। তাহলে এখন এই যে এখানে ডাবল বন্ডটা ভাঙবে, ডাবল বন্ডটা কি হবে, ভাঙবে। তাহলে এই যে সিএইচ থ্রি ছিল আর এখানে সিএইচ ছিল, ডাবল বন্ডটা ভাঙলে এখন সিঙ্গেল বন্ড থাকবে, এই যে সিএইচ টু। তাহলে এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা। তাহলে এই পানিটাকে ভাঙলে আমরা জানি, পানিটাকে ভাঙলে আমরা পাই এইচ প্লাস এবং ওএইচ মাইনাস, তাই না? তাহলে একটা এইচ যাবে এখানে আর ওএইচ মাইনাসটা যাবে এই যে এই জায়গাতে, ওএইচ ওএইচ শেষ। তাহলে এই যে সিএইচ থ্রি এটাকে সুন্দর করে লিখতে পারি, এখানে লিখতেছি, হ্যাঁ, এটা হচ্ছে প্রোপানল, এটা নামটা আগে লিখে নেই, প্রোপানল, প্রোপানল। আর এটাকে তুমি যেভাবে দেখো সেভাবে লিখে দিচ্ছি সুন্দর করে, এই যে জাস্ট তুমি নিজেই লিখতে পারবা। এই প্রোপানলটাকে লেখো, এই যে প্রোপানলটা সিএইচ থ্রি লিখবা, এরপরে এই যে সিএইচ টু, এরপরে সিএইচ টু, তারপরে কি ওই যে ওএইচ, প্রোপানল তোমার। তাহলে এখন প্রোপানলটারে কিসে কনভার্ট করবো, প্রোপানেলে। তাহলে এটার সাথে জাইমান অক্সিজেন অ্যাড করো, এই যে জাইমান অক্সিজেন। এরপরে প্রভাবক নাও, প্রভাবক কি কি ইউজ করবা, প্রভাবক ইউজ করবা K two C R two O seven potassium dichromate, potassium dichromate K two C R two O seven, K two C R two O seven এবং কি পটাশিয়াম ডাইক্রোমেট এবং কি sulphuric acid H two S O four. তাহলে কি হবে, তাহলে তোমার হচ্ছে এখানে অ্যালডিহাইডটা তৈরি হবে। অ্যালডিহাইডটা কেমনে তৈরি হয়, এর মেকানিজমটা দেখো। প্রথমে এখান থেকে কি হবে, এখানে একটা জাইমান অক্সিজেন আছে না, তাহলে যেটা হবে যে আগে এই ওএইচটা ভাগবে, এখান থেকে একটা এইচ ভেঙে যাবে, তারপর এই এইচ আর এই ওএইচ মিলে তৈরি করবে পানি। তাহলে আমি এখানে একটু সাইডে লিখে দিচ্ছি এইচ টু ও পানি প্লাস কি বলছি বুঝছো, C H three C H two C H two H ছিল, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে একটা ওএইচ বের হবে। তাহলে এইখান থেকে একটা হাইড্রোজেন বের হলো আর এখান থেকে একটা ওএইচ, এইচ আর ওএইচ মিলে পানি তৈরি করলো এইচ। তাহলে এখানে কি কি থাকে এগুলো লেখো, সিএইচ থ্রি লেখো, লিখলাম সিএইচ থ্রি, তারপরে সিএইচ টু লেখো, লিখলাম সিএইচ টু। এরপরে এখানে সিএইচ টু ছিল, একটা হাইড্রোজেন চলে গেল, তাহলে সিএইচ থাকে, লেখো সিএইচ, আর এই যে জাইমান অক্সিজেনটা তখন অ্যাড হবে এই জায়গাতে, তাহলে এখানে হয়ে গেল ও, এই যে সিএইচও, তাহলে C H C C H two C H O, এটার নাম কি প্রোপানেল, প্রোপানেল।
তাহলে লাস্ট স্টেপ, এই প্রোপানালটারে কি করবো? প্রোপানোয়িক অ্যাসিডে কনভার্ট করবো। তাহলে চলো করি। চার নম্বর স্টেপ, এই প্রোপানেলটাকে নাও, C H three C H two C H O, এই যে C H three C H two C H O, এটার সাথে আবারও জাইমান অক্সিজেন একই বিক্রিয়া, এবং এখানে ইউজ করবা potassium dichromate K two C R two seven, প্রভাবক সেম, আর ইউজ করবা কি সালফিউরিক অ্যাসিড। তাহলে পেয়ে যাবে তোমার প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে কি হবে, এই জাইমান অক্সিজেনটা জাস্ট এই কার্বনের মধ্যে কি হবে, অ্যাড হয়ে যাবে, মানে ঢুকে যাবে আর কি। তাহলে এখানে কি হয়, C H three C H two আর সি, এই যে এইচ ও ছিল না, এই যে দেখো এইচ ও, তাহলে একটা অক্সিজেন ঢুকবে, তাহলে সি ডাবল এইচ হবে, এই যে শেষ। তাহলে এটা প্রোপানোয়িক অ্যাসিড, এটার নামই হচ্ছে কি প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড। বুঝতে পারছি আমরা? তাহলে পারবো না আমরা? ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো। তাহলে আমাদের যদি কখনো প্রোপাইন দেয়া থাকে তাহলে আমি প্রোপানোয়িক অ্যাসিডে কনভার্ট করতে পারবো এই চারটা স্টেপে। আমাকে যদি ইথাইন দেয়া থাকে ইথানোয়িক অ্যাসিডে যেতে পারবো, যদি বিউটাইন দেয়া থাকে তাও বিউটানোয়িক অ্যাসিডে যেতে পারবো। এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস, যেখানে আমরা অ্যালকাইন থেকে কিভাবে তোমার হচ্ছে জৈব এসিড বা অর্গানিক অ্যাসিড কনভার্ট করছি সেটার ভিডিও। পরবর্তীতে আমরা আরেকটা জৈব যৌগ রূপান্তর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।